এখানে দেখুন, আমার হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে একজন মেম্বার একটি ফেসবুকের লিঙ্ক শেয়ার করেছে। আমি যদি এই লিঙ্কের উপর ক্লিক করি সেক্ষেত্রে ফেসবুকে ওপেন না হয়ে ফেসবুক লাইটে অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে, এখানেই ওপেন হচ্ছে। আপনাদের হয়তো কারো কারো গুগল ক্রোম ব্রাউজারেও ওপেন হতে পারে এই ধরনের লিঙ্কে ক্লিক করলে। আপনারা হয়তো অনেকেই এই সমস্যায় ভুগছেন। আপনাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমুতে আপনাদের ফ্যানরা যখনই আপনাদের ফেসবুকের কোনো ভিডিও বা কোনো পোস্টের লিঙ্ক শেয়ার করে তখন আপনারা যদি ওই লিঙ্কে ক্লিক করেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে ওপেন না হয়ে গুগল ক্রোম ব্রাউজার অথবা ফেসবুক লাইটে অটোমেটিক্যালি ওপেন হচ্ছে। কিন্তু আপনি চাচ্ছেন এটা ফেসবুকেই ওপেন হবে, সেক্ষেত্রে আপনার করণীয় কি চলুন দেখিয়ে দিচ্ছি। একটি মাত্র সেটিং আপনার এনাবল আছে, আপনি জাস্ট ডিসেবল করে দিবেন। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার রিকোয়েস্ট রইল। ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের প্রয়োজনীয় সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, টিপস অ্যান্ড ট্রিক্স এবং খুঁটিনাটি সেটিং সম্পর্কে সবার আগে ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সো আপনি সরাসরি চলে যাবেন এখান থেকে সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে যাওয়ার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপ, ওই সেটিংটি। অ্যাপের সেটিং এ যাওয়ার পর আপনার এখানে ফোনের সমস্ত অ্যাপ চলে আসবে। যদি ফেসবুক লাইটে ওপেন হয় সেক্ষেত্রে আপনারা ফেসবুক লাইটে চলে, ফেসবুক লাইটে অটো ওপেন হলে সেটা তো আপনারা ফার্স্টে দেখলেনই। তো ফেসবুক লাইট এই অ্যাপে প্রবেশ করার পর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করব। এখান থেকে ওপেন বাই ডিফল্ট এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর মজার বিষয় কি জানেন, এখানে দেখুন আপনি Facebook Lite দিয়ে এই পর্যন্ত কতগুলো ভেরিফাইড লিঙ্কে ক্লিক করেছেন সেটার হিসাব কিন্তু এখানে আছে। আপনি যদি এর উপর ক্লিক করেন তাহলে লিঙ্কগুলো সব এখানে আপনাকে শো করাবে। তো এখান থেকে আপনারা জাস্ট এই সেটিংটা ডিসেবল করে দিবেন। এখনো কিন্তু কাজ শেষ হয়নি। যাদের অটোমেটিক্যালি ক্রোম ব্রাউজারে কোনো লিঙ্ক ওপেন হয়ে যায় তারা কি করবেন, ফেসবুকে চলে যাবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর আপনি থ্রি ডট লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিং এ ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মিডিয়া অপশনে ক্লিক করবেন। এখান থেকে এখানে যদি আপনার লিঙ্ক ওপেন এক্সটার্নালি এই অপশনটি টিক মার্ক থাকে আপনি এখান থেকে টিক মার্কটি উঠিয়ে দিবেন। করার পর যদি আপনি ফেসবুকে চান সেক্ষেত্রে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর সেটিংটা এনাবল আছে কিনা দেখে নেবেন। যদি সেটিংটা ডিসেবল থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে সেটিংটা এনাবল করে দিবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি আদৌ কাজ হয়েছে কিনা। আমি আবার হোয়াটসঅ্যাপের সেম গ্রুপের সেম লিঙ্কে চলে আসলাম। এখন যদি আমি এই লিঙ্কের উপর ক্লিক করি সেক্ষেত্রে দেখুন আমার ফেসবুক লাইটে ওপেন না হয়ে কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক অ্যাপেই ওপেন হচ্ছে, যেটা একটু আগে ফেসবুক লাইটেই ওপেন হয়েছিল। সো এই ভিডিওর ফলে যদি আপনার উপকার হয়ে থাকে সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।